কবরে যদি আমি পার হতে পারি তাহলে আমরা হাসর মিজান পুলসিরাত সব জায়গায় পার হতে পারবো। তাই একটা মানুষের যখন মৃত্যু এসে যায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষটা যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, মানুষটাকে যখন কবরের মধ্যে মাটি দিয়ে চলে আসা হয়, মাটি দিয়ে যখন কবরের মধ্যে রেখে দিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রেখে দেওয়া হয়, একটা বার চিন্তা করে দেখুন, যেই মানুষটার সঙ্গে মহাব্বত দুনিয়ার জমিনে করতে পারলাম না, কিন্তু মরণের পর ওই কবরের মধ্যে রাসূলের হেল্লায় দিয়ে চলে আসি। বলুন বলুন, রাসূলের মহব্বত যদি দুনিয়ায় না থাকে, কবরে আমাকে কি করে রাসূল নেবে? কিন্তু তবুও কবরের মধ্যে যখন আমাকে আপনাকে রেখে দিয়ে চলে আসা হয়, ওই মানুষটা যখন কবরের মধ্যে অসহায় হয়ে বলে, ও ভাই আমাকে ছেড়ে যেও না, যেও না, আমাকে একা করে যেও না, যেও না। কবরের মধ্যে যখন বাঁশ বিছানো হয়, মর্দা ভাবতে থাকে যে এই যে দুইজন ব্যক্তি বাঁশ বিছাচ্ছে এরা মনে হয় আমার সঙ্গে থাকবে, কিন্তু না না, সর্বশেষে যখন ওরাও কবর থেকে উঠে চলে আসে, মর্দা অসহায় হয়ে যায়, অসহায় হয়ে পড়ে আর বলে, আহারে আমি বড় একা হয়ে পড়লাম। যখন একা হয়ে চিৎকার করতে থাকে, ওই সময় আমার আপনার নবী দোজাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলে, হে আমার গুনাহগার উম্মত, সবাই তোমাকে ভুলে যেতে পারে, সবাই তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু আমি রাসূল তোমাকে ভুলে যাইনি, আমি তোমাকে ছেড়ে চলে যেতে পারবো না। তাহলে কত ভালোবাসেন নবী আমাকে। ওই সময় রাসূল এসে বলবে, হে গুনাহগার উম্মত, সকলেই তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি রাসূল তোমাকে ভুলে যাইনি। তো তাই কবরের মধ্যেও রাসূল আমার সাড়া দিবেন। হাসরের ময়দানে যেদিন আদালতের কাঠগড়া দাঁড়িয়ে যাবে, হাসরের ময়দানে যেদিন মানুষ দাঁড়িয়ে যাবে, যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগার মধ্যে ফুৎকার দিবেন, ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতাও ওয়াহিদা, ওই দিন সমস্ত মানুষগুলো কবরের মধ্যে থেকে উঠে হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। 50,000 বছর হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর আরশে আজিমের দিকে চেয়ে চেয়ে থাকবে আর নফসি নফসি করবে। ওই দিন মানুষ মা বাবা ভাই বোনের কাছে যাবে, কেউ পরিচয় দেবে না। এইগুলো সংক্ষেপ করে বলে দিচ্ছি। ওই কঠিন মুসিবতের সময়ও মানুষ অসহায় হয়ে পড়বে, নফসি নফসি করবে। ওই কঠিন মুসিবতের সময় যখন নফসি নফসির আলামত শুরু হয়ে যাবে, কিন্তু হঠাৎ করে দেখা যাবে হাসরের ময়দানের এক কোণা থেকে একটা মধুর সুরে একটা আওয়াজ ভেসে আসতেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। হাসরের ময়দানের মানুষগুলো স্তম্ভিত হয়ে যাবে আর বলবে, আহারে, কে এই হাসরের ময়দানে আমাদের জন্য এত মধুর সুরে ডাকতেছে, এত মধুর সুরে আমাদের জন্য সুপারিশ করতেছে, কাঁদতেছে, কে কে কাঁদতেছে?
স্তম্ভিত হয়ে যাবে হাসরের ময়দানের মানুষ। খেয়াল করে দেখবেন হাসরের ময়দানের এক কোনায় আমার আপনার নবী দোজাহানের বাদশাহ গরিবের গঙ্কার শাফিউল মুজনবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। ওই সময় আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ইরফা রাসাক, হে আমার হাবিব, মাথা তুলো, মাথা তুলো, তোমাকে কাদার জন্য দুনিয়ায় পাঠাইনি, যাও যাও, তোমার গুনাহগার উম্মতকে বাছাই করে নিয়ে তুমি জান্নাতের দিকে চলে যাও। ওই দিন আল্লাহর নবীর সুপারিশ কবুল করা হবে, আল্লাহর নবী তার উম্মতকে নিয়ে জান্নাতের দিকে চলে যাবে। কিন্তু সেই দিন এক শ্রেণীর মানুষকে আল্লাহর রাসূল চিনবে না, চিনবে না, তিনাকে উম্মত বলে চিনবে না, তেনাকে সাফায়াত করতে পারবে না। এই জন্যই আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন যে হাসরের ময়দানে আমার উম্মতকে চেনার একটাই উপায় হলো, ইন্না উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজিলিনা মিন আথারিল উযু। আমার নবী বলবেন যে পৃথিবীর জমিনে আমার যে উম্মত উম্মতানিগুলো ওযু করেছিল, ওই ওযুর জায়গাগুলো থেকে নূর চমকিতে থাকবে, আলো জ্বলতে থাকবে। ওই নূরগুলো দেখে দেখে আমি রাসূল ভাববো এটা আমার উম্মত, তাকে নিয়ে আমি জান্নাতের মধ্যে চলে যাব। আমার ভাইয়েরা, সংক্ষেপ সময় একটু চিন্তা করে দেখুন, হাসরের ময়দানে যদি ওযু ছাড়া আমার চেহারা থেকে নূর না চমকে, তাহলে রাসূল আমাকে চিনবে না। রাসূল যদি আমাকে না চেনে, কেমন করে আমি জান্নাতি হতে পারবো? তাহলে বলুন, আমরা যে অজুর অবস্থা, আমরা যে অজু করি, বছর কি অজু, সাপ্তাহিক অজু, জুমার দিনের অজু, ঈদের দিনের অজু, বিবাহ করার সময় অজু, এই অজুতে আমার আপনার কাজ হবে না। তাই রাসূলের সুপারিশ কবুল হওয়ার পরেও আমি আপনি জান্নাতি হতে পারবো না। তাই সতর্ক করে দিয়ে যাই মুসলমান, পৃথিবীর জমিনে অজু করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সেই দিন চেহারা থেকে নূর বাহির হবে, সেই নূর দেখে দেখে আমার রাসূল ভাববে এটা আমার উম্মত, তাকে নিয়ে জান্নাতে চলে যাবে। তাই সতর্কবাণী দিয়ে যাই, কবরের মধ্যে দুটো কারণে বেশি আযাব হবে। একটা হলো আন্নামিমা লা ইয়াস্তানজিহু মিনাল বাউলি ওয়া আম্মাল আখিরু ফাকানা ইয়ামশি বিন নামিমা। দুটো কারণে কবরের আযাব হবে। আল্লাহর নবী বলছেন দুটো কারণে কবরের আযাব বেশি হবে। একটা হলো গীবত করার জন্য আন্নামিমা, আরেকটা হলো মিনাল বাউলে, পেশাবের ছিটার জন্য, শরীরকে নাপাক রাখার জন্য, ইস্তেঞ্জা ভালো করে না করার জন্য। এই দুটো কারণে কবরের আযাব হবে। তাই কবরের আযাব থেকে বাঁচতে হলে গীবত থেকে বাঁচতে হবে, চুগলখড়ি থেকে বাঁচতে হবে। আমার ভাইয়েরা, আজকে পৃথিবীর জমিনে যদি মন চাহি ঘোরাফেরা করি, নিজের মন মতলব নিয়ে ঘোরাফেরা করি, তাহলে হাসরের ময়দানে যেই দিন আল্লাহর আদালতের কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে, সারা জীবনের হিসাবটা যাবে, সেই দিন আমি আপনি পালাতে পারবো না। সেই দিন আল্লাহ পাক যাদেরকে ডান হাতে আমলনামা দিবে ওই ব্যক্তিটা কামিয়াবি, যাকে বাম হাতে আমলনামা দিবে ওই ব্যক্তিটা জাহান্নামী। সূরা হাক্কা খুলে দেখবেন আল্লাহ পাক বিস্তারিত আলোচনা করে দিয়েছেন। সেই দিন যারা বাম হাতে আমলনামা পাবে ওই বাম হাতে আমলনামা পানেওয়ালা ব্যক্তিদের দুঃখের শেষ থাকবে না। আবার আল্লাহ পাক বাম হাতে আমলনামা দিয়ে দিবে আর ফেরেশতাকে হুকুম করে দিবে, সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরাআন ফাসলুকু। হে আমার ফেরেশতা, যাও ওই নাফরমান বেঈমানকে ধরো, জাহান্নামের 70 হাত লম্বা শিকল তার গলায় পেঁচিয়ে তাকে টেনে টেনে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। আমার ভাইয়েরা, সেই দিন আমাকে টেনে টেনে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। সেই দিন আমাকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আর আমরা কেউ ফাঁকিও দিতে পারবো না। হাসরের ময়দানে একদল মানুষ আছে, আল্লাহ যখন হিসাব চাবে তারা আল্লাহকে মিথ্যা কথা বলবে। আমলনামা ডান হাতে পেয়ে বলবে, না আল্লাহ, এটা আমার আমলনামা নয়। আল্লাহ বলবে, তোর আমলনামা নয়। আল্লাহ প্রমাণ দেওয়ার জন্য বলে দিবেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ কিরামান কাতিবিনকে ডাক দিয়ে বলবেন, হে আমার ফেরেশতা কিরামান কাতিবিন, দে দে আমার এই বান্দার আমলনামাটা দিয়ে দে। ফেরেশতা গিয়ে একটা ডায়েরি তাকে দিয়ে দিবে আর বলবে, আল্লাহ এটা তোমার বান্দার আমলনামা। বান্দা খুলে দেখবে আমলনামার মধ্যে শুধু নামাজ কাজার গুনাহ, রোজা কাজার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, এত জুয়ার গুনাহ, এত জিনার গুনাহ, আমলনামা শুধু গুনার গুনাহ দিয়ে ভর্তি রে মুসলমান। সেই দিন বান্দা আমলনামা পেয়ে বলবে, আহারে এই আমলনামা যদি আমাকে দেওয়া নাই হতো, এটা যদি আমার আমলনামা নাই হতো, কতই না আফসোস হবে। আমলনামা পেয়ে বান্দা আফসোস করবে আর বলবে, না না আল্লাহ, এটা আমার আমলনামা নয়, তোমার ফেরেশতারা আমাকে ভুল করে আমলনামা দিয়েছেন। তখন বান্দা মিথ্যা কথা বলার চেষ্টা করবে, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দার জবানকে বন্ধ করে দিবে, তার জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলবে, তোর সঙ্গে আর কথা নাই, জবানকে বন্ধ করে দিবে। আল্লাহ সূরা ইয়াসিনের একটা আয়াতে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন বান্দার মুখে মোহর মেরে দেওয়া হবে, বান্দা কথা বলতে পারবে না, তার হাত সাক্ষী দিবে, তার হাত আল্লাহর সঙ্গে কথা বলবে, তার পা আল্লাহর সঙ্গে কথা বলবে। হাত দিয়ে কাকে অন্যায় ভাবে মেরেছো, কার চুরি করেছো, এই পা দিয়ে হেঁটে গিয়ে কার ঘরে গিয়ে জিনা করেছো, কোথায় গিয়ে জুয়ায় লিপ্ত হয়েছিলে, কোথায় হেঁটে গিয়ে গানে থিয়েটারে ফাংশনে লিপ্ত হয়েছিলে, পা সাক্ষী দিবে। সেই দিন তুমি পালাতে পারবে না। তারপরেও বান্দা চাপাবাজি করে মিথ্যা কথা বলবে, বলবে না না আল্লাহ, এটা আমার আমল নামা নয়। আল্লাহ আবার প্রমাণ দেওয়ার জন্য সূরা বানী ইসরাইলের একটা আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
বান্দা ফাঁকি দিয়ে মিথ্যা বলে চাপাবাজি করে পালাতে পারবে না। আল্লাহ প্রমাণ সহকারে প্রমাণ দিয়ে জাহান্নামায় দিয়ে দিবে। মুসলমান, এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে বান্দা, তোমার এই জায়গায় আমি একটা লকেট ফিট করে দিয়েছি, মেমোরি কার্ড। যেমনি ভাবে ভিডিও ক্যামেরায় আমার ওয়াজগুলো রেকর্ড হচ্ছে, যদি ইচ্ছা করে এই ওয়াজটা 100 বছর পরেও রিপিট শোনাতে পারবে, রেকর্ড হচ্ছে। এমনি ভাবে বান্দার সমস্ত ভালো কাজ খারাপ কাজ সব কিছু এই মেমোরিতে, এইখানে একটা মেমোরি আল্লাহ দিয়েছেন, এই মেমোরিতে রেকর্ড হচ্ছে, সমস্ত ভালো কাজগুলো রেকর্ড হচ্ছে। আল্লাহ ওই দিন এইখান থেকে মেমোরিটা বাহির করে বান্দার সামনে দিয়ে দিবে। বান্দা একটা বড় কিতাব আকারে, ডায়েরি আকারে পাবে। আর আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো, আজকে তোমার আমলনামা তুমি নিজেই পড়ার জন্য যথেষ্ট। তুমি নিজেই তোমার আমলনামা পড়ো আর হিসাব মিলাও। আমার ভাইয়েরা, সেই দিন কেউ বাঁচতে পারবো না, কেউ পালাতে পারবো না। আর 4 মিনিট মাত্র সময়, তাই আমরা সতর্ক হয়ে যাই, কেউ সেই দিন বাঁচতে পারবো না, পালাতে পারবো না। তাই আমার ভাইয়েরা, আমরা দুনিয়ার জমিনে মন চাহি ঘোরাফেরা না করি, যদি নিজেকে আখিরি জামানার নবীর উম্মত বলে দাবি করি, নিজেকে আল্লাহর মুমিন বান্দা হিসাবে, গোলাম হিসাবে দাবি করতে চাই, তাহলে আল্লাহর ভয়, ইমান পরিপূর্ণ করে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে আমল করে কবরে যেতে হবে। নিজের মন চাহি ঘোরাফেরা করলে হবে না। তাই আমার আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর যতক্ষণ পর্যন্ত পুরোপুরি মুমিন হতে পারোনি, ইমানদার হতে পারোনি, অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, করো না, করো না। যদি বেঈমান হয়ে মৃত্যুবরণ করো, ঈমান হারিয়ে যদি মৃত্যু হয়ে যায়, তাহলে দুঃখের শেষ থাকবে না। মরার পরে কবরটা তোমার জন্য সংকীর্ণ হয়ে যাবে, জাহান্নামের আযাব তোমার জন্য শুরু হয়ে যাবে, আযাবের শেষ থাকবে না। আর যদি ইমানদার হয়ে মরতে পারো, আল্লাহর নিয়ামত সুন্দর জান্নাতে নাজ নিয়ামত উপভোগ করতে পারবে, সুন্দর জান্নাতের মধ্যে শান্তির সঙ্গে থাকতে পারবে, জান্নাতের মধ্যে আল্লাহর সঙ্গে দিদার লাভ করতে পারবে। তাই আমার ভাইয়েরা, আমি সতর্ক করে দিয়ে যাই, ও মুসলমান, আজকে নবীর আদর্শকে ফলো করে চলুন, অন্য কোনো কওমের অনুসরণ নয়। আজকে মুসলমান যদি অন্য কওমের অনুসরণ করে চলি, তাহলে আল্লাহর নবী হাদিসে বলেছেন, মান তাশাব্বাহা হুয়া বিকাউমিহিম, যে ব্যক্তি যার অনুসরণ করবে তার সঙ্গে তার হাসর হবে। আজকে মুসলমান নবীর অনুসরণকে ছেড়ে দিয়ে অন্য কওমদের অনুসরণ করে চলে। আজকে তাদের অনুসরণ করতে গিয়ে মুসলমানের বাচ্চা, এই যে নতুন বছর আমাদের সম্মুখে আসতেছে, এই হ্যাপি নিউ ইয়ার নামে একটা জঘন্য গুনার কাজ, এই হ্যাপি নিউ ইয়ার তারা পালন করতে যাবে, এই পিকনিকে লিপ্ত হয় মুসলমানের বাচ্চা, মুসলমানের ঘরের সন্তান হয়ে পিকনিকের মধ্যে যায়, পিকনিকের মধ্যে গিয়ে গান বাজনায় লিপ্ত হয়ে যায়। বলুন বলুন, যেই হ্যাপি নিউ ইয়ার পালন করা, নতুন বছরের উৎসব পালন করা, পিকনিক পার্টিতে যাওয়া, যেটা আমাদের জন্য হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে যে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কেউ যদি একটা মেসেজ মানুষকে সেন্ড করে সেটাও গুনাহ হয়ে যাবে। হ্যাপি নিউ ইয়ারের আনন্দ যদি অন্য জনকে দেয়, অন্য জনকে সেটার শুভেচ্ছা জানায়, সে গুনাহগার হয়ে যাবে। তাই আমার ভাইয়েরা সতর্ক করে গেলাম, আমরা নতুন বছরে পিকনিক পার্টিতে যাব না, গান বাজনায় লিপ্ত হব না। আমাদের জন্য হ্যাপি নিউ ইয়ার নয়, আমাদের জন্য নতুন বছর নয়। আমরা এটাই চিন্তা করব যে 2023 সাল আমার জীবন থেকে চলে গেল, আমার জীবনে নতুন করে 2024 সাল শুরু হয়ে গেল। ও আল্লাহ, 2023 সাল জানি না কত গুনাহ করেছি, কত নামাজ কাজা করেছি, কত রোজা কাজা করেছি, কত গুনাহ করে আমার 23 সালটা চলে গেল। আমার জীবন থেকে একটা বছর কমে গেল, আমার জীবন থেকে একটা বছর কমে গেল। একটা বছর কমে গিয়ে আমি কবরের দিকে অগ্রসর হতে যাচ্ছি। আল্লাহ গো, তোমার কাছে বাকি 23 সালের জন্য ক্ষমা চাই। ও রব্বুল আলামিন, এই 2024 সাল, এই সালটাতে যেন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যেন ভালোভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, নেক আমল করতে পারি, আর যাতে গুনার দিকে না যাই। আমার ভাইয়েরা, এইগুলো বলে আমাকে কানতে হবে। তা না করে মুসলমান হ্যাপি নিউ ইয়ারের আনন্দ উপভোগ করতে গিয়ে গান বাজনায় লিপ্ত হয়ে যায়। একটা কথা চিন্তা করুন, তোমার জীবন থেকে একটা সেকেন্ড কমে যাওয়া মানে তোমার জীবনের এক সেকেন্ডের হায়াত কমে গেল, তুমি কবরের দিকে অগ্রসর হচ্ছ। তাই মুসলমান অন্য কওমের অনুসরণ নয়, তাদের অনুসরণ করলে তাদের সঙ্গে হাসর হবে, তাহলে তুমি ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা হয়ে যাবে। তাই কারো অনুসরণ নয়, রাসূলের অনুসরণ করে জীবনকে রাসূলের আদর্শে তৈরি করুন, দুনিয়া এবং আখিরাত কামিয়াবি হয়ে যাবে। তাই আমার ভাইয়েরা, আমরা নতুন বছরে পিকনিক পার্টি করতে যাব না ইনশাল্লাহ। হাত তুলে দেখাই, হাত তুলে দেখাই, আমরা হ্যাপি নিউ ইয়ারে যাব না। আমাদের ছেলে সন্তানদেরকে নিষেধ করব, ভাইদেরকে নিষেধ করব, মেয়েদেরকে নিষেধ করব ইনশাল্লাহ।
নতুন বছর আমাদের জন্য নয়, পিকনিক আমাদের জন্য নয়। তিনটা কারণে মানুষের ঈমান চলে যায়। যখন মানুষ গান বাজনায় লিপ্ত হয়ে যায়, তাই পিকনিক পার্টিতে যখন যায় গান বাজনায় লিপ্ত হয়ে যায়, ওই সময় যদি তোমার মৃত্যু এসে যায় আমার ভাইয়েরা, তুমি ঈমান হারিয়ে মরে যাবে। যখন মানুষ মদের মধ্যে লিপ্ত হয়ে যায় সেই সময় তার ঈমান চলে যায়, সেই সময় যদি তার মৃত্যু হয়ে যায় তার ঈমান হারিয়ে মৃত্যু হয়ে যাবে। আমার ভাইরা, যখন কোনো মানুষ জিনা করতে যায়, জিনার মধ্যে লিপ্ত হওয়ার পর তার ঈমানটা চলে যাবে। সেই ব্যক্তিটা জিনা করা অবস্থায় তার কাছে ঈমান থাকে না। তাই এইগুলো থেকে সতর্ক হয়ে যান, গান বাজনা থেকে সতর্ক হয়ে যান। যেই ব্যক্তিটা এক ঢুক মদ পান করে তার জন্য শরীয়তের ফতোয়া হলো 80টা দুর্রা মারতে হবে। মদ পানকারী, শরাব পানকারী কখনো জান্নাতি শরাব পাবে না, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না। তাই সতর্ক হয়ে যান মুসলমান। আর একটা কথা বলে যাই, জিনা ব্যভিচার সমাজের মধ্যে বেশি হয়ে গিয়েছে, জিনা ব্যভিচার থেকে হেফাজতে থাকুন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। টাইম শেষ, এই আয়াতটার ব্যাখ্যা করে শেষ করে দিব, কারণ মা বোনদের সম্পর্কে অনেক কথা বলার ছিল, সময় হলো না। মা বোনদেরকে পর্দা করানো ফরজ, তাদের যদি পর্দা না থাকে সমাজে জিনা ব্যভিচার বেশি বেড়ে যাবে। তাই আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, হে নারী, তুমি জাহেলিয়াতের যুগের মেয়েদের মতো ওপেন করে ছোট ছোট কাপড় পরে, পাতলা পাতলা কাপড় পরে ঘোরাফেরা করো না, তুমি পর্দার সঙ্গে ঘোরাফেরা করো। মা ফাতেমার লাইফ স্টাইলকে অনুসরণ করো, কারণ মা ফাতেমা
অনুসরণ করো, তাকে তোমার জীবনের মডেল বানাও, আসিয়াকে তোমার জীবনের মডেল বানাও, মরিয়মকে তোমার জীবনের মডেল বানাও, হযরতে রাবিয়াকে তোমার জীবনের মডেল বানাও। কোন সিরিয়ালের নায়িকাকে তোমার মডেল বানানোর দরকার নাই। মা ফাতেমাকে যদি তোমার জীবনের মডেল বানিয়ে যাও, তুমি সেই দিন জান্নাতে মা ফাতেমার সঙ্গে থাকতে পারবে। তাই পর্দা যদি না থাকে তাহলে দুনিয়ায় জিনা ব্যভিচার বেড়ে যাবে আর কিয়ামত শুরু হয়ে যাবে। তাই আল্লাহর নবী বলছেন যে এমন একটা যুগ আসবে, সেই যুগে পোশাক পরিহিতা উলঙ্গ নারী বাহির হবে, কাপড় থাকবে,
শরীর চেহারা রূপ দেখা যাবে, বোঝা যাবে কি রকম। তাই সতর্ক হয়ে যান, সেই জামানায় আমরা পড়ে গিয়েছি। পর্দার তাগিদ করান, মা বোনদেরকে পর্দা করান। পর্দা যখন উঠে যাবে সমাজের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যাবে, আর মানুষ বেশি বেশি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাবে। তাই পারলে পর্দা করান, আর প্রাপ্ত বয়স হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়ের বিবাহর ব্যবস্থা করে দিন। বিবাহ দেওয়ার পর আল্লাহ পাক রিজিকের দায়িত্ব নিয়ে নেয়। আন-নিকাহু নিসফুল ঈমান, বিবাহ হওয়ার পর তার ঈমান পুরা হয়ে যায়, ইবাদত বন্দেগীতে মন লেগে যায়। যাই হোক, সংক্ষেপ সময় অনেক কিছু বললাম।
তাড়াহুড়া করে এই রকম করে আসলে বয়ান হয় না। তো যাই হোক, আমি আপনাদের মহল্লারই ছেলে, আপনারা আমাকে চিনেন। তো আল্লাহ পাক সংক্ষেপ সময়ে কয়েকটা কথা বলার তৌফিক দান করলেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে দিনের বারে কবুল করে নেয়। আপনাদের দোয়ায় আল্লাহ পাক অনেক জায়গায় জলসার জন্য নেয়। তো যাই হোক, যদি আমি আপনাদের সম্মুখে আমার অজান্তে কোনো ভুল কথা বলে থাকি, আল্লাহ যাতে সেইগুলো আপনাদের স্মৃতি থেকে মুছে দেয়। যেইগুলো কোরআন হাদিসের সহি সহি সঠিক কথা বলেছি, সেইগুলোর প্রতি যেন আল্লাহ পাক আপনাদের আমল করার তৌফিক দান করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যদি হায়াতে রাখে আবারও কোনো ওয়াজের ময়দানে দেখা হবে।